গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে কি মঙ্গলবার, আর ঘড়িতে বাজছে ওই যে 8:10, 8:10 হয়েছে। আর সবাই স্কুলে চলেও গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। আর এখন আমি হচ্ছি চা খাবো, তাই ভাবলাম চা খাওয়ার আগে ভিডিওটাকে শুরু করে দিই। তো মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আর আজকে মঙ্গলবারে আমাকে কোনো রান্নাবান্না করতে হয়নি, কেননা ও থাকবে না আজকে, কাজে যাবে বাইরে, তাই দুপুরবেলা ঘরে এসে খেতে পারবে না, তাই জন্য রান্না করার কোনো চাপই নিইনি। তো মা এখানে কি রান্না করছে চলুন একবার দেখাই। যে মা রান্না শুরু করে দিয়েছে, প্রথমে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়েও এসছে না।
হুম।
আর ওখানে কি ওটা হচ্ছে?
অড়হর ডাল হচ্ছে।
ডাল, ডাল ফোড়ন আর অড়হর ডাল।
হ্যাঁ। হুম। অড়হর ডাল হচ্ছে, আজ নিরামিষ তো।
আর এখানে হচ্ছে আমের চাটনি না?
হুম। আর এখানে গোটা গোটা পটল হবে।
আর কি হবে? গোটা গোটা পটলের কি পোস্ত?
পোস্ত খেলে পোস্ত, নাহলে জিরে টমেটো দিয়ে ঝাল হবে।
ও
আর এই যে গোল গোল করে করলা ভাজা।
ও, এই মেনু সিম্পল। আর এখানে কি ঢাকা ফাঁকা সব আছে?
এখানে আলু ভাজা করা হয়ে গেছে।
ও সকালের টিফিনে।
হ্যাঁ, টিফিনে নিয়ে গেছে। আর এটা কালকে তরকারিটা আছে।
আর এটা ও তো কালকে তরকারিটা আছে। আর কালকের তরকারিটা ভালোই হয়েছিল, ওগুলো মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে জানো মা। আর আমরা একটু মুড়িটা খেতে বেশি ভালোই বাসি, তরকারি দিয়ে মুড়ি দিয়ে, বা একটু মানে অনেকে আছে যে টিফিনে মুড়ি টুড়ি খায় না, কিন্তু আমরা আবার টিফিনে মুড়ি খেতে ভালোবাসি। আর এই যে চা, এই যে চা দেখুন, চা দিয়ে দিয়েছে। আর এই যে মা এটা খাবো থানকুনি পাতা,
হ্যাঁ।
এই যে থানকুনি পাতা পেটের জন্য খুব ভালো, কি জানি কি ভালো না খারাপ জানি না, তো খাই দুটো, খালি পেটেই খেতে হয়। এরপরে খাবো একটা গ্যাসের ওষুধ, তারপরে খাবো চাটা, কেন সকালবেলা খালি পেটে এখন কদিন গ্যাসের ওষুধ খেতে হবে। যা হারে গ্যাসটা হয়েছিল এখনো পর্যন্ত ভয় লাগছে আমার। খেয়ে নিই, তারপর আবার আসছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজ মঙ্গলবার, বজরংবলী বার। বড়দের জানাই প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। প্রচণ্ড গরম পড়েছে, 3 দিন হলো খুব গরম পড়েছে, গরমে শরীর অস্থির করছে, হাইফাই করছে। যাক, সকালবেলা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। রান্নাঘরও মোটামুটি রান্না হয়েছে, আবার পরে হবে। চলো তাহলে ঠাকুর ঘরে কাজটা করতে থাকি। মেয়েও চলে গেছে অফিসে, নাতনি চলে গেছে স্কুলে, নাতিও চলে গেছে। নাতি আসার সময় হয়ে গেল, এখন ঘড়িতে 9:30 বাজে। তাহলে চল আবার পরে আসবো।
দেখো বজরংবলীর পুজো হয়ে গেল, মেটে সিঁদুর পরিয়ে তুলসী পাতা জবা দিয়ে, আর ভোগে দিয়েছি পেয়ারা, আঙুর আর মিশ্রি জল। দেখো বজরংবলীকে কেমন লাগছে, জয় বজরংবলী। এবার সব ঠাকুরকে পরিষ্কার করে পুজো দিয়েছি। গাছে জবা ফুল দিয়ে, টাটকা ফুল তো খুব ভালোই লাগে। এই ভোলে বাবারা যে বেলপাতাও নেই, নীলকণ্ঠ ফুলও নেই, তাই দিইনি কিছু। স্নান করেছি, স্নান করে চন্দনের ফোঁটা দিয়েছি। আবার সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি, সবাইকেই জবা ফুল দিয়েছি। এদিকে মা অন্নপূর্ণা সারদা মাকেও জবা ফুল দিয়েছি। এখানে অন্নপূর্ণা একটা রয়েছে, গোমাতাও আছে, সবাইকে ফুল তুলসী দিয়ে জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। লক্ষ্মী গণেশকেও তাই। এইবার হচ্ছে কানাই, বোজো, গপু। দেখো সবাই গরমে কীরকম জামা পরেছে, দেখো এত গরম হাইফাই হচ্ছে আমাদের এই ওদেরও তো হবে বলো। হ্যাঁ, তাও আমি ঘরের মধ্যে সারাদিন পাখা চালিয়ে রাখি। আমাদের যেরকম কষ্ট ওদেরও তো সেরকম কষ্ট। ওদেরকেও স্নান করিয়েছি, কর্পূর জলের মধ্যে কর্পূর দিয়েছি, কর্পূর জল দিয়ে স্নান করেছি। কর্পূর তো ঠান্ডা, জলটা ঠান্ডা হয়, সেই ঠান্ডা জল দিয়ে স্নান করেছি। রাধা গোবিন্দকেও তাই স্নান করিয়ে ধোয়া জামা পরিয়েছি। সবাইকে চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়েছি। জগন্নাথকেও, কাঠের জগন্নাথ তো স্নান করাতে পারি না, আমি ডেলি গামছা দিয়ে মুছে দিই। ওকেও চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়েছি। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, দেখো ও স্নান করে একটা ববি প্রিন্টের লাল রঙের টেপ জামা পরেছে। দেখো আজকে ফুল টুল বেশি ছিল না, যেন ফুল টুল দিয়ে সাজাইনি, চন্দনের ফোঁটা একটা ফুল তুলসী দিয়েছি, আর ভোগে দিয়েছি পেয়ারা, আঙুর আর মিশ্রি জল। দেখো ননী সোনা কিন্তু তাতেই খুশি, ও সাজতে ভালোবাসে, না সাজালে কিছু বলে না, মনে কিছু করে না, আবার সাজালে খুবই খুশি হয়। দেখো কেমন লাগছে। তোমরা কিন্তু ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। কিন্তু দেখো প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমে শরীর অস্থির দিচ্ছে সকলেরই। দরকার হলে রাস্তায় যাবে, অকারণে রাস্তায় যাবে না, সঙ্গে একটা ছাতা, জলের বোতল রাখবে, আর নুন চিনি লেবুর জল খাবে, ওআরএসের জল খাবে, ডাবের জল খাবে। সবসময় আমি একই কথা বলি, বড়দেরও বলি ছোটদেরও বলি। যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
এই যে রান্নাঘরে চলে এসেছি। আজ গোটা গোটা পটলের তেল ঝাল হবে। এখানে পটলগুলো কেটে ধুয়ে তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো চিনি মাখিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে মশলা রেডি করে নিয়েছি, হলুদ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, গরম মশলা, নুন, চিনি আর টমেটো। এখানে কড়াতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চলো এবার রান্নাটা করি। পটলগুলো যে আধ ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজলাম না, বেশি কড়া করে ভাজলে কালো কালো লাগে, ওই জন্য এই যে মশলাটা সমস্ত একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো। দেখো পটলের তেল ঝালটা হয়ে গেল, টমেটো দিয়ে জিরে ধনে গরম মশলা দিয়ে হয়ে গেল। মঙ্গলবারে রান্না বান্না ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপর অড়হর ডাল, টমেটো দিয়ে জিরে আদা বাটা দিয়ে জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অড়হর ডাল, তারপরে পটলের তেল কালিয়া, টমেটো দিয়ে জিরে আদা বাটা ধনে দিয়ে, আর হচ্ছে খোসা শুদ্ধ আমের ঝোল, করলা ভাজা, আলু ভাজা, নাতির জন্য মিষ্টি আলু সিদ্ধ আর গাজর সিদ্ধ, পাঁপড় ভাজা, আর সবশেষে পাতিলেবু। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। এখানে এখন রাত্রিবেলা বাটি চচ্চড়ি বসাবো। বাটি চচ্চড়িতে বাটি নিয়েছি একটা, এখানে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো আর টমেটো। এখানে নুন, হলুদ, চিনি, তেল।
প্রজাদিগকে মিষ্টি কুটি করে নেব। আর কৃষ্ণকেও বা কি করি তাহার চোখের সামনে এমন অধম হইল, আর তিনি চুপ করিয়া রহিলেন। আসে আমরাও যুধিষ্ঠিরের সঙ্গে চলিয়া যাই।
বাটি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তেল, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু সামান্য চিনি, এর মধ্যে অল্প জল দিচ্ছি, কেন নুন দিয়ে টমেটো দিয়ে জল বেরাবে। চলো বাটি চচ্চড়িটা হতে থাকুক। তো বাটি চচ্চড়ি একদম পুরো হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি আজকে একেবারে। আর এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা এখন কিসের বায়না করছে? টিভি দেখবে। এই ওর ম্যাম এসছে, ওর ম্যাম এসছে না, দিদিকে ডাকছে কেন এখন? বলছে টিভিটা চালিয়ে দিতে। আর এখন ওর ম্যাম এসছে আর সমানে ডেকে যাচ্ছে। এই ওর ম্যাম এসছে না? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, আয়। তো এসে একদম গা হাত, ওই দেখ পাখাটা বন্ধ করে দিল। এই পাখা চালা, চালা। তো একদম যা গরম পড়েছে না, গরমে ফ্রেশ হলো কি না হলো কি কিছুই বোঝা যায় না। মানে ফ্রেশ হলেও সে একই রকম লাগে, আর না ফ্রেশ হলেও সে একই রকম লাগে। আর আজকে তো মঙ্গলবার, রাত্রিবেলা ওই দেখ কোথায় উঠছে, কোথায় উঠছে, মা গায়ে ভর দিয়ে, ই মা কোথায় উঠছিস, ওরে বাবারে লাগছে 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 লাগছে, আ ওরে বাপরে বাপ কি লাগলো, কি বিচ্ছু। ওই যে এ পড়বি, এ তোকে দেখছে কিন্তু, ওই পুতনা আসছে ওই যে। তো আজকে তো মঙ্গলবার, রাত্রিরও নিরামিষই খেতে হবে। হ্যাঁ দেখা যাক রাত্রিরে কি খাই না খাই দেখাবো, শেয়ার করব। তো ওই বাড়িতে যাব, সেটাও শেয়ার করব। তো সারাদিন আর সেরমভাবে কিছু তো কথা বলতে পারি না আপনাদের সাথে, এই অফিস থেকে এসেই যা কথা হয়। আর কথা বলবো কি, ঘন্টু বাবা যা দুষ্টুমি করছে, ওর দিকে তাকাবো না এইদিকে তাকাবো। এই যে ঘন্টু বাবা আবার ওরকম ইউনিকর্ন সেজেছে। তো বন্ধুরা ওই বাড়ি থেকে কিন্তু এই বাড়িতে চলেও আসলাম। আর আসার সময় আজকে মিক্সিটা নিয়ে দোকানে গেছিলাম, দেখি যদি সারানো যায় তো সারিয়ে নেবো, নাহলে মিক্সিটা ছাড়া না খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ মানে একটু মানে এই যে গরম পড়েছে, একটু পোস্ত বাটা বা একটু আলু পোস্ত, ঝিঙে পোস্ত, এগুলো হচ্ছে না। আর সবসময় না আদা ফাদাগুলো ঘষে ঘষে করাটাও যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। তো দিয়ে আসলাম।
দেখা যাক সারানো মানে ঠিকঠাক সারিয়ে দিতে পারবে কি না পারবে। তো এখন তো ওই বাড়ি থেকে চলে আসলাম, আর মা ওই বাড়ি থেকে আমাকে পরোটা দিয়ে পাঠিয়েছে। এখন জিজ্ঞেস করতে হবে ওকে যে ও কী খাবে, সেই হিসাবে যদি কিছু বাইরে থেকে খেয়ে নেয় তো খেয়ে নেবে, নাহলে কিছু করতে হলে করব। আর এখন এই জলের বোতলগুলো ভরবো। আর আরেকটা জিনিস করব হচ্ছে, ওই যে রান্নাঘরে বাসনগুলো সব ধোয়া আছে, ওগুলোকে এখন এই সেলফটাতে তুলে রাখবো বাসনগুলোকে এক এক করে। তো বন্ধুরা, রাত্রিরে ডিনারে এখন এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাগি। কিন্তু আমি ম্যাগি খাবো না, কেন ম্যাগির মধ্যে তো পেঁয়াজ রসুন থাকে, তাই এটা ওর জন্য করে দিচ্ছি। আর আমার জন্য হচ্ছে এখানে এই যে মা পরোটা আর তরকারি পাঠিয়ে দিয়েছে, আজকে তো নিরামিষ আমার, তো এটাই খাবো। তো রাত্রিরের ডিনার হচ্ছে আমাদের ম্যাগি আর পরোটা, ম্যাগি আর পরোটা। কেন ওকে বললাম যে কি খাবে, সকালবেলা তো কিছু হয়নি রান্না, তো এখন কি খাবে? তো চাউমিন বলছিল, কিন্তু চাউমিনের থেকে এই ঘরে ম্যাগি বানিয়ে খাওয়াটাই ভালো। তো যাক, এইখানে এই মানে ডিনারের প্রিপারেশান, ডিনার এখনও করিনি, তবে ডিনারের প্রিপারেশান দেখিয়ে আজকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতন বন্ধুরা টাটা, সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন।